নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো। আমি কি বলছি, মিলাদুন নবীর ওয়াজ করছি না? এখন সিরাত চলছে, নবী তেষট্টি বছর যা বলছে করো, করার মধ্যে সবথেকে উত্তম ইবাদতের নাম হলো নামাজ। আফদালুল ইবাদতের সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। কথা বলেন ঠিক কিনা? নামাজ ছাড়া কি বক্তাগিরি আছে? নামাজ ছাড়া কি পিসাবগিরি আছে? একটু মোবাইলের ফ্ল্যাশ লাইটটি জ্বালান, নওগাঁর জমিনে একটা রেকর্ড রেখে দেওয়া যায়, সবার মোবাইলের ফ্ল্যাশ লাইটটি জ্বালান। এমন ভাবে নামাজের গজলটা গাইবেন যেন আল্লাহ পাক এই নামাজটারে কবরের মধ্যে নূর হিসাবে আমার আল্লাহ পাঠিয়ে দেয়। একটু মোবাইলটা, সবার মোবাইলটিকে জ্বালান, দেখি আপনারা সাপাহারের মানুষ কেমন টাকাওয়ালা পয়সাওয়ালা। বাংলাদেশ নাকি শ্রীলঙ্কার দেউলিয়া হয়ে যাবে, কেডা কইছে? শুধুমাত্র বিদেশি টেহা দিয়ে বাংলাদেশ চলবো। কথা কোন ঠিক না বেঠিক? সবার মোবাইলে ফ্ল্যাশ লাইটটি জ্বালান, আরো জ্বালান, দেখি আরো আছে। সবাই খোলেন, নর্মাল সেট, অ্যান্ড্রয়েড সেট সবাই খুলেন, খুললে খুললে দেখাইয়া দেন, একটু দেখি আপনাদেরকে। আরো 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 খোলেন, আরো আছে, কিছু আছে, গোপনে কিছু রাখছেন, দেখি মাশাআল্লাহ, দেখি দেখি। সবাই মুখ লাড়া দেন, এমনি লাড়া দেন। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো। সবাই সবাই নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? হাত ধরবে, হাত ধরবে। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে এ খেলা দুলাই, মাগরিব মাঝে মাঝে, ঠিক না? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? আলহামদুলিল্লাহ বলেন। হাত নামান।